তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। আজকের বিষয়, ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে লাটু, মাস্টার, মণিলাল মুখুজ্জে প্রভৃতি ভক্তসঙ্গে ও কলুটোলায় কীর্তনানন্দে। প্রথম পরিচ্ছেদ, প্রথম অংশ। ব্রাহ্ম মণিলালকে উপদেশ, বিদ্বেষ ভাব ত্যাগ করো। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। আজ বৃহস্পতিবার, 2রা অক্টোবর 1884 খ্রিস্টাব্দ, 17ই আশ্বিন 1291, আশ্বিন শুক্লা দ্বাদশী ত্রয়োদশী, শ্রী শ্রী বিজয়া দশমীর 2 দিন পরে। গতকল্য ঠাকুর কলিকাতায় অধরের বাড়িতে শুভাগমন করিয়াছিলেন। সেখানে নারায়ণ, বাবুরাম, মাস্টার, কেদার, বিজয় প্রভৃতি অনেকে ছিলেন। ঠাকুর সেখানে ভক্ত সঙ্গে কীর্তনানন্দে নৃত্য করিয়াছিলেন। ঠাকুরের কাছে আজকাল লাটু, রামলাল, হরিশ থাকেন। বাবুরামও মাঝে মাঝে আসিয়া থাকেন। শ্রীযুক্ত রামলাল শ্রী শ্রী ভবতারিণী সেবা করেন। হাজরা মহাশয়ও আছেন। আজ শ্রীযুক্ত মণিলাল মল্লিক প্রিয় মুখুজ্জে, তাহার আত্মীয় হরি শিবপুরের একটি ব্রাহ্ম দাঁড়িয়ে আছে। বড় বাজার 12 নম্বর মল্লিক স্ট্রিটের মারোয়ারি ভক্তেরা উপস্থিত আছেন। ক্রমে দক্ষিণেশ্বরে কয়েকটি ছোকরা, সিঁথির মহেন্দ্র কবিরাজ প্রভৃতি ভক্তেরা আসিলেন। মণিলাল পুরাতন ব্রাহ্মভক্ত। শ্রীরামকৃষ্ণ মণিলাল প্রভৃতির প্রতি, নমস্কার মানসেই ভালো, পায়ে হাত দিয়ে নমস্কারের কি দরকার? আর মানসে নমস্কার করলে কেউ কুণ্ঠিত হবে না। আমাদের ধর্ম ঠিক, আর সকলের মিথ্যা। এই ভাব ভালো নয়। আমি দেখি তিনিই সব হয়ে রয়েছেন। মানুষ, প্রতিমা, শালগ্রাম সকলের ভিতরেই এক দেখি, এক ছাড়া দুই আমি দেখি না। অনেকে মনে করে আমাদের মত ঠিক, অনেকে মনে করে আমাদের মত ঠিক, আর সব ভুল। আমরা জিতেছি আর সব হেরেছে, কিন্তু যে এগিয়ে এসেছে সে হয়তো একটুর জন্য আটকে গেল, পেছনে যে পড়েছিল সে তখনও এগিয়ে গেল।
গোলকধাম খেলায় অনেকে এগিয়ে এসে পোষা মানে খুঁটি আর পড়ল না। হার জিত তার হাতে, তার কার্য কিছু বোঝা যায় না। দেখো না ভাব, দেখো না ডাব অত উঁচুতে থাকে, রোদ পায়, তবু ঠান্ডা শক্তি। এদিকে পানিফল জলে থাকে, গরম গুণ। মানুষের শরীর দেখো, মাথা যেটা মূল গোড়া সেটা ওপরেই চলে গেল। মানুষের শরীর দেখো, মাথা যেটা মূল গোড়া সেটা উপরে চলে গেল। জয় ঠাকুর, জয় ঠাকুর।